ওইটা একটু নামান, একটু নামান, একটু নামান, একটু নামান।
এই ঘুষখোর মামুনুর রশিদ প্রিন্সিপাল, ইনি কাউকে মানেন না, ইনি কাউকে পরোয়া করেন না, ইনি কাউকে সম্মান দিতেন জানেন না। ইতিমধ্যেই কয়েকদিন পূর্বে উনি গোপনভাবে একটি কমিটি করেছে, সেই কমিটিতেও আর একজন মামুন অ্যাড হয়েছে, যিনি অত্র বিষ্ণুপুর ইউনিয়নের বিএনপির সেক্রেটারি। ভাইরা আমার, এই মামুন এই প্রিন্সিপালের মাধ্যমে এখানে হারুনের কাছ থেকে ছেলের বউ সুমাইকে চাকরি দিবে বলে 5 লক্ষ টাকা মামনুর সভাপতি এবং প্রিন্সিপাল দুইজনে একসঙ্গে নিয়েছে। টেনে হিঁচড়ে বের করে এলাকার লোকজন প্রয়োজনীয় ব্যবস্থা করব, কেউ আমাদেরকে
কালিকাপুর সিনিয়র আলিম মাদ্রাসায় ইতিপূর্বে আপনারা জেনেছেন যে এখানে আমাদের অধ্যক্ষ সাহেব বিগত অধ্যক্ষ জনাব মোহাম্মদ মকবুল হোসেনের কাছ থেকে দায়িত্বভার গ্রহণ করার পরে আমাদের বর্তমান অধ্যক্ষ ডক্টর মামুনুর রশিদ, উনি যেইভাবে আমাদের কালিকাপুরবাসীকে অবজ্ঞা করে আমাদের কালিকাপুর, চককালিকাপুর, পারটঙ্গি, হুলিবাড়ি সহ অত্র এলাকার যারা আমাদের হিতাকাঙ্ক্ষী এই মাদ্রাসাকে প্রতিষ্ঠিত করেছে তাদেরকে অবজ্ঞা করে অনৈতিকভাবে সকল কিছুকে তার প্রাধান্য সৃষ্টি করার জন্য এখানে উনি নিজের সিদ্ধান্তে সকল কিছু করেন। এই অধ্যক্ষ জনাব মামুনুর রশিদকে এই পদ থেকে যাতে অপসারণ হয় সেই ব্যবস্থা আমরা সকলের কাছে সাহায্য সহযোগিতা চাচ্ছি এবং তার পদত্যাগ চাচ্ছি।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। প্রিন্সিপালের অবৈধ সভাপতি।